আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে এখন তৎপর রাজ্যের বিরোধী দল কংগ্রেস। আর সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এবার তিনি সফর করলেন খোয়াই। জেলা সফরকালে স্থানীয় কংগ্রেস ভবনে শ্রমিক সংগঠনের কর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ কর্মী সভা সংগঠিত করলেন তিনি। বৈঠকে অংশ নিয়ে রাজ্য সরকারের কাজকর্মে তীব্র সমালোচনা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
তেলিয়ামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে খোয়াই কংগ্রেস ভবনে অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস সংগঠনের জেলাভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হয় রবিবার। এই শ্রমিক কংগ্রেস কর্মী সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও ছিলেন তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেসের নেতৃত্ব ননী গোপাল দেবনাথ সহ প্রমুখ। কর্মী সভা শুরুতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় অসংগঠিত শ্রমিক সংগঠনের উদ্যোগে। সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা বলেন, খোয়াইয়ের উপর দিয়ে বয়ে যাওয়া 108 বি জাতীয় সড়ক ও 208 জাতীয় সড়ক নির্মাণের পর থেকে রাস্তার বেহাল দশা। মডেল রাজ্যে যে কোনো ধরনের নির্মাণ কাজ মানে লক্ষ কোটি টাকার ঘোটালা আর কমিশন বাণিজ্য। তাই স্বাভাবিকভাবে এসব নির্মাণ কাজ নিম্নমানের হবে, কারণ ঠিকাদারি এজেন্সি তো আর নিজেদের পকেট থেকে নেতাদের কমিশনের চাহিদা মেটাবে না। অতএব নির্মাণ কাজ হবে নিম্নমানের। আবার ব্যবহার করা নির্মাণ সামগ্রীরও ন্যূনতম গুণমান থাকবে না। সুশাসনের জমানায় এরকমটাই চলছে এখন। আর এই নিম্নমানের কাজে খেসারত দিতে হচ্ছে ভুক্তভোগী সাধারণ মানুষকে। তিনি আরো বলেন, সারা রাজ্যে আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে। সারা রাজ্যে নারী ধর্ষণ, শিশু হত্যা, চুরি, ছিনতাই এসব ঘটনা প্রতিনিয়ত চলেছে। অভাবের তাড়নায় কাজ ও খাদ্যের অভাবে চলছে চুরি ছিনতাই।
থেকে এসছে। NHIDCL এর এজেন্সি রূপে তারা কাজ করেছে। দিল্লি থেকে একেবারে বলা চলে যে রাজ্যের যেমন মহাকরণ থেকে পঞ্চায়েতের চুনোপুটি স্তর অবধি, এবং এর সঙ্গে দিল্লিরও একটা বড় অংশ এই রাস্তার যে কাজের অর্থ, এই অর্থ দুর্নীতির মাধ্যমে এটা তাদের কমিশন বাবদ ব্যয় করতে হচ্ছে। এই এজেন্সিগুলি তার উপযুক্ততা অনুযায়ী নিয়ম মেনে তার এই যে রাস্তার যে কোয়ালিটি, এই কোয়ালিটি বজায় রেখে কাজ করতে পারেনি। পারেনি বলে খুব অল্প সময়ের মধ্যে জাতীয় সড়কের এই বেহাল। এটা শুধুমাত্র আগরতলা খোয়াই বা খোয়াই কমলপুর নয়, রাজ্যের সব কয়টি, বিশেষ করে এই উত্তরাঞ্চল, আমাদের ধলাই এবং খোয়াই, এই জেলাগুলি রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ এবং দুর্দশাজনক। এই রাস্তা উন্নয়নের জন্য এলাকার মানুষ বিভিন্ন সময়ে দাবি দাওয়া জানালেও এটা কর্ণপাত হয়নি। শুনেছি আগামীকালকে NHIDCL এর যিনি দায়িত্বে আছেন, চেয়ারম্যান আসছেন, উনি দেখবেন। তবে দুর্নীতিগ্রস্ত সরকার, এই সরকারের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির কারণে আজকে জনগণকে সাফার করতে হচ্ছে। এটা শুধু রাস্তার ক্ষেত্রেই নয়, রাজ্যের বিভিন্ন দপ্তরগুলিতে আজকে যেভাবে জাঁকজমকভাবে দুর্নীতি আজকে চলছে, এতে করে এই রাজ্যের মানুষের এখন দুর্নীতির বিরুদ্ধে সংগঠিত হতে হবে। আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস, যারা অসংগঠিত শ্রমিক, বিশেষ করে নির্মাণের কাজে, আমাদের বিভিন্ন কৃষিক্ষেত্র থেকে শুরু করে উদ্যান, বিভিন্ন ক্ষেত্রে এই অসংগঠিত শ্রমিকরাই, তারাই কাজ করে থাকেন। তাদের কাজকর্মের ফলশ্রুতিতে উন্নয়ন সারা রাজ্যব্যাপী সংগঠিত হয়। তো যেখানে দুর্নীতি জাঁকিয়ে বসেছে, তাদের যেমন কর্মহীনতা এসছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া, তাদের যে ন্যায্য পাওনা, সেগুলি আজকে এই সরকার দ্বারা বঞ্চিত হতে চলেছে। তাই অসংগঠিত শ্রমিকরা সংগঠিত হচ্ছে, রাজ্যব্যাপী তাদের দাবি দাওয়া নিয়ে তারা সোচ্চার হয়েছে। আগামী দিন বৃহত্তর আন্দোলনের পটভূমি এটা সারা রাজ্যে বিরাজ করছে, এটা আমরা যাচ্ছি।
Bureau Report, Search India TNN.